আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম। ২৬ তারিখে যারা কোটিপতি হওয়ার স্বপ্ন দেখছো তাদের উদ্দেশ্যে আমি একটা মেসেজ ড্রপ করতে চাই। শোনো ভাই, অলওয়েজ মাথায় রাখবে, early success is a scamp. সফলতার কোনো শর্টকাট হয় না। অনেক কাঠখড় পুড়িয়ে স্টেপ বাই স্টেপ গ্র্যাজুয়ালি সফলতার দিকে এগোতে হয়। ঘরে বসে যদি জাস্ট কিছু ট্যাপ করে কোটিপতি হওয়া যেত, তাহলে তারা এটা আমাদের কাছে লঞ্চই করতো না, নিজেরাই এটা ইউজ করতো। যেমন দেখবে রোদে পুড়ে এক বাস থেকে অন্য বাসে অনেকে বলে প্যাসেঞ্জারদেরকে, আপনি যদি এটা আপনার ঘরে রাখেন কোনোদিন আপনার টাকার অভাবই হবে না। তো এটা সে কেন নিজের ঘরে রাখে না, সে কেন রোদে পুড়ে পুড়ে এটা বিক্রি করে? Doesn't make any sense. এটা আরেকটা বিষয় খেয়াল করলে দেখবে বড় বড় স্ক্যামার রয়েছে, ফ্রড রয়েছে, মোস্ট অফ the time এরা ছোট ছোট দেশকে টার্গেট করে, যেখানে প্রচুর বেকার যুবকরা রয়েছে, তাদের হাতে অঢেল সময় রয়েছে। এর ফলে তাদের সামনে যখন attractive কিছু আসে properly check না করে তারা সেটা ট্রাই করে। মোস্ট অফ the time তাদের ইন্টেনশন এমন থাকে যে ট্রাই করে দেখি না যদি লাইগা যায়, মানে যদি লাইগা যায়, না পেলে নাই, বাট যদি লেগে যায় তাহলে তো আঙুল ফুলে কলা গাছ। বাট তারা এটা খেয়ালই করে না তাদের এই এক দুই সপ্তাহ আমি কোন জিনিসের পিছনে সময় লস করলাম, আমার এই সময়ের কি কোনো মূল্য নেই? এটা আমরা না বোঝার কারণে আজকে আমরা এতটা পিছিয়ে। সো প্রিয় যুবক ভাইয়েরা, Be careful.